कोरे कोरे सपने मेरे बरसों से।
Hi guys, welcome to my chotto chele new vlog videos. So guys, শুভ সকালবেলা। তো গাইস, আজকের ব্লগ খান খুব স্পেশাল হবে, কারণ আজ মোর ভাগ্নির বার্থডে। তো আমরা বার্থডে পালন করবো, তো মোর ভাগ্নির জানবো নাই। তো ব্লগ খান দেখো, খুব এনজয় হবে। তো আর কি কি করবো সব শেয়ার করবো তোমার সঙ্গে। তো চলো আজ ব্লগ ভিডিও চালু করে যাও।
ভালো করে বসিস।
Tata tata
Tata, bye bye, tata tata tata.
tata লুটুর মনটা খারাপ হয়ে গেছে, লুটুর চলে গেল, চলে গেল, বাড়ি গেল, বাড়ি চলে গেল। আর তোর খেলার খেলার ছোঁয়া নাই। সো গাইস, মোর ছোট ভাগিনী আর মুই বার্থডে মানে বার্থডে কেক টেক নিনো, আর অনেক জিনিস আছে তো নিনো, এখন বাড়ি যাই। সো গাইস, আমরা খালি কয়েকজনে জানি যে আমরা বার্থডে করি, বাকিরা কেউ জানিনি। মানে মোর যে ভাগিনীর বার্থডে ও নিজেও জানিনি। তো আমরা দুজন বলে সব করবো, তারপরে ঘর ঢুকবো, তারপরে চলো বলো ওখান দেখতে থাকো। সো গাইস, আমার ফাইনালি সাজানো কমপ্লিট হয়ে গেল।
A few moments later.
খোলা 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 খোলা।
লাইট না ঘেরা তাতে।
সো গাইস, এটা আমরা birthday girl, birthday girl.
বেশি যাবে তোরটাতে, মোরটাতে কমছে।
So guys, এখন মোর বোন আছে, মানে মোর বোন আর কে কে আছে সবাই আছে। তারপরে আবার ভালো করে এখন চালু করবো।
হ্যালো গাইস, দারুণ দারুণ, কোয়ার বাইরে খুব ফ্যান্টাস্টিক, দারুণ।
আর কিছু নাই,
মানে
ভাবতে পারিনি আর কি যে এরকম হবে।
এই যে ice cream, ice cream, ice cream, ice cream.
নে পার করি আইসক্রিম
শেষ।
আর কিছু নেই,
আসলে আমি জীবনও ভাবতে পারুনি।
A few moments later.
আরে সর্বনাশ, এরকম শুরুতে মোর আইটেম করে আইছে।
এই সবাই চলে আসি।
সেটা ভাই মনে মনে করিয়া আইটেম।
মনে মনে দেখি আই।
কি মজা, ঢুকা ঢুকা ঢুকা।
ঢুকা ঢুকা ঢুকা।
খানদান তোমার বাড়ি নিবা হবে তো। হ্যাঁ
খালি চিতে নাকি?
কেকটা দেয় রে, কেকটা দেয়।
না না খিলাই তাহলে খিলাই
না তো ক্যামেরা কর, ভিডিও কর।
আরে মামি মাসি
আর বেশি করবো ছোট ছোট তাই নে।
বাস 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 বাস, হয়ে গেলে হয়ে গেলে হয়ে গেলে। কিছু না, গরমের দিন স্নান করে নেবেন, গরমের দিন না স্নান করে নেবেন।
নে তুই ওরকম দিবা হয়নি, দিবা হয়নি অত মারি। ও আমাক দুঙ্গি মুই মোর বলে দিল রে।
এ খাইতে পালবা আছে।
দিদি সকালে আগে খাই আর ওর নিয়া নলে চোখা গেলাই কিনি গেই।
মন্দিরা ভূত, নীলি ভূত, অমৃতা ভূত, শুভা ভূত।
নাই আমি ছোট খা। ওই বড় ছোট উলা আশীর্বাদ পুরা মন ভরাছে ওয়ার দিল খোলা ইয়ার মনটা। চালের উপর ঠিকই আনুতে খুচরাও নাই ফের। আদে ওনা জিনিস কেমন করে দেখি আসি।
Happy birthday to you.
নে মামাটা উঠাই গানা না যাতে করে দেখ করে খা তুই। ছবি থাক থাক থাক। আগায় আয় আগায় আয় দেখা যায় কোনো। নে দেখে গেছি না। চলো সবাই ইন্দা বুঝি না খা।
মুখ দে, মুখ দে।
হ্যাঁ চুপটাই দিলি ভাই।
Happy birthday to
বলে কি হাঁটা নাও, হাঁটা নাও, হাঁটা নাও। উল্টার সঙ্গে একবার
মোড়াই মাখায় পাকায় পাকায় ঘুরা।
ভিডিও করে কো কিছু।
ও হ্যালো গাইস, হ্যালো গাইস, আমার মেয়ের জন্মদিন আজকে বার্থডে সেলিব্রিটি হচ্ছে, খুব ভালো, খুব সুন্দর।
হ্যালো গাইস, আমার আজকে দিদির বার্থডে।
তারপর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Tata,
Bye bye.
bye bye.
Bye bye. Hello guys, সবাই কেমন আছো? আশা করি ভালো থাকবে, ভালো আছো। বার্থডে তো সবার আসে, কিন্তু বার্থডে সবার সেলিব্রেট করা হয় না। আমারও হয়তো হতো না, কিন্তু মামা আমার বার্থডেটাকে সারপ্রাইজ হিসেবে, আমাকে বলেনি, সারপ্রাইজ হিসেবে বার্থডেটাকে সেলিব্রেট করেছে, এই জন্য আমি খুব খুশি।
সো গাইস, ফাইনালি আমার বার্থডে সেলিব্রেট করা কমপ্লিট হয়ে গেল। এখন ভিডিও শুট করি, এই ভিডিও বানাই এখন।
হ্যাঁ, হাই হাই।
হাই, এই ভিডিও বানাই সবাই হয়ে গেল। তো গাইস, ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe করে দিবেন।